নমস্কার, আমি সুস্মিতা রায়। আজকে একটা বিশেষ দিন, বুদ্ধ পূর্ণিমা, শ্রী বুদ্ধের জন্মদিন, আজকে জন্মোৎসব। আজকে আমরা একটা নেচার অফ the ক্যানভাসের তরফ থেকে একটা স্যান্ড আর্ট আমরা এখানে আয়োজিত করেছি। এখানে তাও 15-20 জন আর্টিস্ট মিলে এখানে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আর্টিস্টরা এসছে। এখানে আমরা এক জায়গায় সমবেত হয়ে বুদ্ধদেবকে ডেডিকেট করে আমরা একটা আর্ট করছি, স্যান্ড আর্ট করছি।
কি কি বার্তা দিতে চেয়েছেন?
আর আমরা দেখতে পাচ্ছি বর্তমান পরিস্থিতিতে চারপাশে কি যুদ্ধ বিগ্রহের সমারোহ, কিন্তু গৌতম বুদ্ধ যেটা আমাদেরকে সবচেয়ে বড় আমাদেরকে মেসেজ দিয়ে গেছে, তিনি রাজধর্ম ত্যাগ করে তিনি শান্তির বার্তার জন্যে তিনি যে ধ্যান করেছেন, ধ্যান করে তিনি শান্তির জগতে প্রচার করতে চেয়েছেন। আজকেও আমরা এই বর্তমান পরিস্থিতিতে দেশের যে যুদ্ধ পরিস্থিতিতে আমরাও এই বার্তাটাই সমাজকে দিতে চাই যে চারপাশে যেন শান্তি বিরাজ করে।
এটা আপনারা কি দিয়ে করছেন?
এটা আমরা সমস্তটাই বালি দিয়ে আর আঠা দিয়ে স্যান্ড আর্টের ওপরে কাজটা হচ্ছে।
বালি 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 দিয়ে কেন?
কারণ হচ্ছে বালি একটা প্রকৃতির জিনিস, প্রকৃতির এর থেকে বড় প্রকৃতির দান এখানে বালি আর জল মেন দুটো এটাই আছে। তাই হচ্ছে প্রকৃতি কেন্দ্রিক পুরো জিনিসটা হচ্ছে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নবদ্বীপ থেকে।
আমি শ্রীরামপুর থেকে এসেছি। আমি গোঘাট থেকে।